Rio, এই Rio, তুই বসে আছিস কি নিয়ে এটা হাতে?
কম্পিউটার।
কি
কম্পিউটার?
ক্যালপিউটার?
হ্যাঁ।
দেখি তো তোর ক্যালপিউটারটা কিরকম দেখতে, দেখা। সামনে সামনে ঘুরিয়ে দেখাও। ও মাই গড, এটা তো ক্যালকুলেটর। এটা ক্যালপিউটার না, এটা ক্যালকুলেটর।
না, এটা কম্পিউটার।
হায় ভগবান, দেখো দেখো রিওর ক্যালপিউটার, মানে রিওর ক্যালকুলেটরটা দেখো। ফ্রেন্ডস, তোমরা দেখতে পেয়েছো রিওর ক্যালপিউটার? Rio, তোমার এই ক্যালপিউটারে তুমি কি করো?
একটা আমি দোকানে যাই, একটু চকলেট খাই,
দোকানে গিয়ে চকলেট খেয়ে তারপরে
বাড়ি চলে আসি।
ও হিসাব করার জন্য নিয়ে যাও চকলেটের দামটা ঠিকঠাক নিচ্ছে কিনা।
হ্যাঁ,
ও দেখেছো ফ্রেন্ডস রিওর কিরকম বুদ্ধি?
আবার যাই।
দেখো ফ্রেন্ডস রিওর কিরকম বুদ্ধি, তোমাদের এরকম বুদ্ধি আছে? দেখো Rio দোকানে যায়, ওর যাতে চকলেটের দাম যাতে ভুল না হয়, কটা চকলেট দিচ্ছে, কটা কত দাম, সব হিসাব করার জন্য। ও তো এখনো ফোন ইউজ করতে পারে না ভালো করে, ও ফোনটা শুধু দেখতে পারে কার্টুন, ওই জন্য ও ক্যালপিউটার নিয়ে যায়। তোমরা কি নিয়ে যাও দোকানে? এরকম বুদ্ধি তোমাদের আছে ফ্রেন্ডস? কিন্তু আমার রিওর আছে।
দুটো একটা লঙ্কা দিয়ে দেয়।
আচ্ছা শোনো,
তোমার একটা আছে?
না ফ্রেন্ডসদেরও নেই, আমারও নেই। ফ্রেন্ডসদের মাথায় এত বুদ্ধিই নেই, আমার মাথাতেও এত বুদ্ধি নেই। কারণ তোমার মতন এরকম বুদ্ধি কারোর মাথায় আছে নাকি? তাই ফ্রেন্ডসদের বলে দাও, ফ্রেন্ডস তোমরা যখন দোকানে যাবে ক্যালকুলেটর নিয়ে যাবে, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও ফ্রেন্ডসদের।
আছে। হ্যাঁ, তোমার ওখানে যাবে দোকানে, একটা কম্পিউটার নিয়ে যাবে।
হ্যাঁ, ও Rio কি বললো শুনতে পেয়েছো ফ্রেন্ডসরা? যে তোমরা যখন দোকানে যাবে যাতে তোমাদের হিসাব ভুল না হয়ে যায়, জিনিসপত্র কিনবে ক্যালকুলেটরটা নিয়ে যাবে, আর যদি তোমাদের না থাকে রিওরটাই নিয়ে যাবে, রিওর কাছে চাইবে, Rio এমনি খুব ভালো, Rio দিয়ে দেবে, তাই না?
কম্পিউটার নিয়ে
Rio তখন কি করছিল?
দেবে না, না, ওরা ও একটা কম্পিউটার নিয়ে যাবে দোকান থেকে,
দেবে না কেন? ও তাই তো, না ফ্রেন্ডসরা কিনে নেবে, Rio রিওরটা দেবে না, Rio কিন্তু রিওরটা দিতে চাইবে না, তাই তো। Rio যদি রিওরটা দিয়ে দেয় তাহলে হিসাবটা করবে কি করে, তাই না? ও একটা ক্যালকুলেটর কিনেছে, তাই ফ্রেন্ডসদেরও দেবে না।
মাটি থেকে নিয়েছি।
রন্টির কাছ থেকে নিয়ে এসছো?
হ্যাঁ, ওই ভেতর থেকে ওই আনন্দে ওই ছোট আমার আছে না, সে নিয়ে যাচ্ছে।
ও ও রন্টিদের বাড়িতে গিয়ে রন্টির আলমারির থেকে তুমি বলে নিয়ে এসছো তো?
ওই টাকা আছে না, ওই খেলনাগুলো কি স্পাইডারম্যান আছে না, ছোট স্পাইডারম্যান একটা নিয়ে এসেছি গাড়ি, আমার অংশ দিয়ে আইনি, নিয়ে চলে গেছে, ভাগেছে করে রেখে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, তোমার অনেক কথা আমি বুঝতে পারলাম। শোনো,
আমি এবার নিয়ে আমি নিয়ে চলে এসেছি।
এবার তোমার কথায় আমি পাগল হয়ে যাবো। এবার তুমি এদিকে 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 পালিয়ে যাস না, পালিয়ে যাস না, পালিয়ে যাস না, পালিয়ে যাস না, পালিয়ে যাস না। দেখো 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 রিওর দুষ্টুমিটা দেখো, Rio.
ভালো আছে না, ফ্রেন্ড ভালো আছে না,
ফ্রেন্ডসদের কি জিজ্ঞেস করছো?
ফ্রেন্ড ভালো আছে
ভালো আছো কিনা জিজ্ঞেস করছে? তুমি ভালো আছো?
আছে না, না
তুমি তুমি ভালো নেই? কেন ভালো নেই?
মিঠাই ভালো আছে।
আচ্ছা, বৃষ্টি পড়ছে তাই rio যেতে পারেনি মামা বাড়িতে, মামা বাড়িতে যেতে পারেনি, বাইরে বেরোতে পারেনি। মামা বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছিল, বৃষ্টি হচ্ছিল, যেতে পারেনি, তাই জন্য rio ভালো নেই, তাই না? rio তাই সারাদিন ধরে এই ক্যালকুলেটরটা নিয়েই বসে আছে, দোকানে যাচ্ছে হিসাব করার জন্য, তাই না?
আমি এখন দোকানে যাচ্ছি।
কি আনতে যাবে? ছাড়বই না, ছাড়বই না। ধর ধর, দুষ্টুটাকে ধর। দেখো দেখো বালিশ ছুঁড়ে মারছে, দেখো দুষ্টুমিগুলো কি করে।
আমি পালিয়ে যাবো।
দাঁড়া তো, ধর তো, ধর তো।
নেমে গেছি।
যাবো আমি, নামবো আমি, নামি
না।
যাই একটু। আমার এই ক্যালকুলেটরটা খুব পছন্দ, ক্যালকুলেটরটা নিয়ে নি, নিয়ে নি, ক্যালকুলেটরটা নে নে নে।